দোলনার সাথে কিন্তু একটা সাইকেল রয়েছে।
আচ্ছা, একটা দোলনা অনলাইন থেকে যারা অর্ডার করবে একটা সাইকেল পাবে।
হ্যাঁ, সাইকেল পাবে তারা এর সাথে, একদম পুরো সেট আপ করে রেখেছে।
বড়টার প্রাইস কত পড়বে?
বড়টার প্রাইস পড়বে মাত্র, এটার সাথে হ্যাঁ গিফট আছে, দুইটা গিফট পাবে। আরেকটা সবচেয়ে চমক, আমার স্নেক প্লান্ট গাছগুলো দেখেন, স্নেক প্লান্ট গাছগুলো কত ঝাপালো।
খুবই সুন্দর।
আপনার এটা হলো ফুলদানি, আমি অনেক সীমিত দাম রাখবো। কতটা রাখবো?
সেটা প্রাইস কত করে পড়বে?
এটা প্রাইস সুন্দর একটা গাছ, আপেল প্লান্ট, এগুলো ইনডোরের জন্য খুব ভালো। এই ইনডোর অনেক লং টাইম যাবে এবং সপ্তাহে একদিন পানি দিলে হবে। আমাদের কাছে ব্যালকনি বারান্দার জন্য ঝুলানো গাছ আছে কিন্তু হিউজ পরিমাণে। ভোমলিয়া অর্কিড,
ব্রোমোলিয়া অর্কিড, এই যে খুবই সুন্দর। এগুলো কত করে প্রাইস?
এগুলো মাত্র,
প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস এখন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদেরকে কি কি দেখাচ্ছেন?
তো আমাদের এখানে আছে নতুন কালেকশন, যেমন এখানে রয়েছে ইনডোরের সমাহার এবং নতুন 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 কিছু চমক আপনি দেখতে পারেন। এই আমার হাতে যেটা দেখছেন এটা আপনার খুব ইনডোরের জন্য খুব এক্সক্লুসিভ একটা নতুন গাছ।
জি,
এটা আপনার অক্সিজেনের জন্য খুব ভালো, আর এটা রাখতে পারবেন আমার বিভিন্ন টেবিলে ডেস্কের উপরে, অসাধারণ। আর এর মূল্য রয়েছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। আর এটা যদি কেউ দুই পিস কেনে তার সাথে আরেকটা গিফট আছে, আকর্ষণীয় একটা গিফট আছে।
আকর্ষণীয় একটা গিফট রয়েছে। আপনারা যারা এটা দুই পিস কিনবেন সাথে একটা আকর্ষণীয় গিফট পাবেন। নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন।
তারপর আমাদের এই যে আপনার কিছু নতুন কালেকশন আসছে, অনেক ফুল গাছ দেখেন, এগুলো সব কিন্তু বাহিরের। হ্যাঁ, অনেক মানে 12 মাস ফুল থাকবে এগুলো আপনার।
জি, আচ্ছা, এটা কি ফুল গাছ?
এটা আপনার কাটা মুকুট বল হয়। হ্যাঁ, কাটা মুকুট বিলাক।
কাটা মুকুল। এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
আর এটা প্রাইস পাবে মাত্র 550, 550।
550 টাকা।
তাও টবে পাচ্ছেন, টপ সহকারে কমপ্লিট পাচ্ছেন। এইবার হ্যাঁ হ্যাঁ, অনলাইন ডেলিভারি।
আচ্ছা, অনলাইনে ডেলিভারিটা খুব সুন্দর করে দিয়ে আসবেন আর কি। আচ্ছা,
এবং সাথে আমাদের কিন্তু দোলনা রয়েছে, দোলনা রয়েছে।
দোলনা।
এই যে আপনার দোলনা আইটেম, দোলনা যদি বড়টা, প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু একটা সাইকেল রয়েছে।
আচ্ছা, একটা দোলনা অনলাইন থেকে যারা অর্ডার করবে একটা সাইকেল পাবে সাথে।
হ্যাঁ, সাইকেল পাবে তারা এর সাথে, একদম পুরো সেট আপ করে রেখেছে।
আচ্ছা, বড়টার প্রাইস কত পড়বে?
বড়টার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আর সাথে আবার এই যে সুন্দর শোপিসটা আছে, সাইকেল।
সাথে এইটা, হ্যাঁ, এইটা সুন্দর শোকেসটা আছে, এইটা পাইবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সীমিত দাম রাখবো।
আচ্ছা, আর এই যে ছোটগুলো ক্রয় করতে চাইলে?
আর এইবার আসেন, হ্যাঁ হ্যাঁ, এইবার আসছে আপনাদের এই সাইডে যেমন আসছে, এই যে আমাদের আরেক আপু ভিডিও করতেছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলোর দাম টুইস্ট রয়েছে, আপনারা কমেন্টস করে জেনে নেবেন।
হ্যাঁ, এবার আপনি ডান পাশে যাইতে পারেন, এই পাশে আরো আছে।
আচ্ছা,
আর এই যে ইনডোর প্ল্যান রয়েছে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এটা রয়েছে। আর এই যে সিরামিক টবে এটা মাত্র পাইতেছেন 1500 টাকায়, 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, আর এটা ধানের শীষটা আমরা রেখে দিচ্ছি, এটা থাক।
এটা আর একটু নিয়ে আসেন ভাইয়া, একটু হাতে
এই যে এটা, হ্যাঁ, এই যে এইটা নিয়ে আসলাম মাত্র 1500 টাকা, একদম সিরামিকে।
দেখাই দিই সামনে থেকে। মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে হ্যাঁ গিফট আছে, দুইটা গিফট পাবে, ক্যাকটাসের ছোট ছোট দুইটা সিরামিকের টপ আছে সাথে।
এটা কি এটার সাথে কোনো গিফট আছে?
বাসার মধ্যে ইনডোর প্লান্ট রাখা যাবে।
হ্যাঁ, বাসার মধ্যে এটা বাড়বে, এটা করেই বাড়বে।
হ্যাঁ, এই গোল্ডেন ডায়মন্ড আছে, কালারিংটা এটা ইনডোর থাকবে, এটা অনেক সুন্দর। আরেকটা সবচেয়ে চমক, আমার স্নেক প্লান্ট গাছগুলো দেখেন, স্নেক প্লান্ট গাছগুলো কত ঝাপালো।
হ্যাঁ, কত ঝাপা প্রতিটা জিনিস কিন্তু এইরকম আমার ঝাপালো। এই যে দেখেন, এগুলো ইনডোরের জন্য কত ঝাপালো গাছ পাইতেছেন।
এগুলো কি ইনডোরে হবে নাকি আউটডোরের জন্য? ইনডোরের জন্য।
এগুলো অনেক সীমিত দাম, আপনারা যে যেখান থেকে দেখতেছেন ফলো করবেন এবং সাথে সাথে চলে আসবেন। এই স্টক আমার কাছে আলহামদুলিল্লাহ বেশ কিছু আছে, সীমিত না, অনেক আছে আমার কাছে।
এগুলো প্রাইসটা কেমন পড়বে?
এগুলো প্রায় 500 আছে, 400 আছে, 300 আছে, 200 আছে, 100 আছে। এইবার আপনার রয়েছে এইগুলো, এই যে এখানে পুরো সব ইনডোর, এখানে কিন্তু আমার পুরো ইনডোর প্লান্ট।
আচ্ছা, আমরা এখন যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সব ইনডোর কালেকশন।
হ্যাঁ, আর এবং ভালো মাটির ভালো ছোট ছোট টপের ক্যাকটাসের ভালো কালেকশন আছে। মাটির টপে খুব আনকমন, যেমন এই যে আপনার এটা হলো ফুলদানি,
ফুলদানি।
এটা নিতে পারবেন। এটা আমি অনেক সীমিত দাম রাখবো। কত দাম রাখবো?
সেটা প্রাইস কত করে পড়বে?
এটা প্রাইস হবে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
তো 400। এটার সাথে কি কোনো গিফট আছে?
এইটার সাথে আপাতত এখন গিফট নাই, পরবর্তী চিন্তা ভাবনা নতুন কালেকশন আসছে তো হ্যাঁ চিন্তা ভাবনা করবো।
পরবর্তীতে চিন্তা করবে।
আর এই যে আমি এমন করি না যে আমি গিফট দিয়ে দাম বাড়াই রাখবো, এমন কোনো ওয়ান অন ওয়ান সিস্টেম আমার কাছে নাই।
না না,
এগুলো খুব কালেকশন পাবেন, খুব ইউনিক ডিজাইন।
জি।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 400।
এটা প্রায়, হ্যাঁ এটা 400 টাকা।
400। আচ্ছা,
এইবার আসেন আমাদের দেখো ইনডোর প্লান্ট, যেমন এইটা একটা ইনডোর প্লান্ট, খুব সুন্দর একটা গাছ, আপেল প্লান্ট। এগুলো ইনডোরের জন্য খুব ভালো। এই ইনডোর অনেক লং টাইম যাবে এবং সপ্তাহে একদিন পানি দিলে হবে, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন পানি দিতে হয় আর কি। এটার প্রাইস কত করে পড়বে?
এবার সিরামিক আইটেম, এগুলো মাত্র 100 টাকা,
এগুলো মাত্র 100 টাকা করে। নিতে চাইলে 100 টাকা করে ইনডোরে রাখতে পারবেন। ওটা কি গাছ ভাইয়া?
আপেল প্লান্ট আর
পন্টি। এটা খুবই সুন্দর, আপনার নিতে চাইলে এখনই অর্ডার করুন।
সিরামিক আইটেম অল্প কিছু আছে, আর তো সেল হয়ে গেছে। সিরামিক আইটেম বেশ কিছু ছিল আমার কাছে, আবার নতুন করে আরো আসবে। আর পাশাপাশি আমরা এখন নতুন ইনডোরে যাচ্ছি, ইনডোর আউটডোর সিজনাল সবকিছু আছে। এটা আমাদের পাইকারি দাম রাখবো আপনাদের কাছে। কতটা পাইকারি আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আর প্রতিটা সিজনালের সাথে কিন্তু রয়েছে গিফট প্রতিটা।
এখানে কি কি গাছ আছে ভাইয়া, কিছু নাম বলেন আমাদেরকে।
হ্যাঁ, এখানে যেমন আছে আপনার গেন্দা ফুল গাছ আছে, তারপর বাইরে আপনার ফল গাছ আছে, খেজুর গাছ, এটা মরিয়ম খেজুর।
আচ্ছা, মরিয়ম
তারপর এটা আপনার চিরুনি মেরিন্ডা, চিরুনি মেরিন্ডা দেখতে পারতেছেন।
চিরুনি মেরিন্ডা।
তারপর আমাদের কাছে বগনবিলা আছে হিউজ পরিমাণে, জুম করে আমরা দেখাইতে পারতেছি, জুম করে এই যে বাগান বিলাস আমরা দেখাইতে পারছি। ভিতরে অনেক কালেকশন, বাইরে তো আছি। হ্যাঁ, আর আমাদের কাছে ব্যালকনি বারান্দার ঝুলানো গাছ আছে কিন্তু হিউজ পরিমাণে। হ্যাঁ, ঝুলানো গাছ হিউজ পরিমাণে দেখতে পারতেছেন। এগুলোর দাম একদম সীমিত।
এখানে যেহেতু ভাইয়া হিউজ মানে আনলিমিটেড গাছ রয়েছে এবং বিভিন্ন গাছ এখানে আছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনি একটা সর্বনিম্ন প্রাইস আর একটা সর্বোচ্চ প্রাইস বলে দিয়েন।
এখানে আমার কাছে মনে করেন 2000 থেকে শুরু করে একদম 500 টাকা পর্যন্ত আছে, 400 টাকা পর্যন্ত আছে।
মানে সর্বনিম্নটা কত ভাইয়া?
তারপর সর্বনিম্ন আছে আমার কাছে এখানে 20 টাকা, 20 টাকা, হ্যাঁ 20 টাকা থেকে শুরু করে এসেছে।
20 টাকা থেকে শুরু। আচ্ছা,
আর এটা হলো আপনার ভোমলিয়া, এটা আপনার এই যে ভোমলিয়া কালেকশন, কত ঝাপালো দেখতে পারতেছেন।
খুবই সুন্দর। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রাইস কত পড়বে? এটা কি গাছ ভাইয়া?
এটা একটা ভোমলিয়া অর্কিড।
ব্রোমোলিয়া অর্কিড। এই যে খুবই সুন্দর। এগুলো কত করে প্রাইস?
এগুলো মাত্র আসবে 300 টাকা।
মাত্র 300 টাকা।
কত ঝাপালো সুন্দর গাছ পাইতেছে আপনার ইনডোরের জন্য।
এগুলো তো ইনডোরের জন্য। আচ্ছা, এগুলো সপ্তাহে কয়দিন পানি দিতে হবে?
এগুলো সপ্তাহে 3 দিন পর একদিন পানি দিতে হয়।
3 দিন পর একদিন পানি দিতে হবে।
হ্যাঁ,
নিতে চাইলে এখনই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
এবং আমার কাছে অর্কিডেরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
অর্কিডের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা অর্কিড পছন্দ করেন তারা এখনই অর্ডার করুন। আর ভাইয়া আপনি একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা, হ্যাঁ আমাদের ঠিকানা mirpur 2 German technical, Dhaka, Bangladesh bank ম্যানেজমেন্টের অপোজিটিভে। আমাদের পেজে আর ইয়া নাম্বার, ইয়ার আপনার দিয়ে দিয়েছি পেজে, এখানে নাম্বার দেওয়া আছে। আর এই যে হোসাইন গার্ডেন অন রয়েছে আমাদের এখানে, আপনার mirpur 2 german technical Dhaka, একদম রোডের পাশে আমাদের দোকান। এবং আমাদের আরো রয়েছে, আপনার সামনে চলি আমরা, এই যে আরো রয়েছে আমাদের কাছে ভালো কালেকশন, যেমন এই যে র্যাগ রয়েছে, হ্যাঁ, নিচে রাখা যাবে।
র্যাকও পাওয়া যাবে। আচ্ছা,
তারপরে এটা 3 পায়ের র্যাগ আছে। আর এইটা হলো আপনার ইয়া, এই যে এটার কালেকশন হলো এইটা, এটা এটা হিউজ পরিমাণে আমাদের কাছে রয়েছে, আরো কালেকশন আসবে।
মানে ফুলটা সাজানোর জন্য। এগুলো প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস এখন বলবো না, এটার সাথে আরো 2টা করে গাছ গিফট পাইবেন, আর আমি সীমিত লাভে দেবো আপনাদের।
আচ্ছা, তাহলে এগুলো যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়ার সাথে যোগাযোগ করুন, ইনবক্সে যোগাযোগ করুন, দাম বলে দেবো।
হ্যাঁ, যোগাযোগ করবেন অবশ্যই। হ্যাঁ, ইনবক্সে যোগাযোগ করে দাম আমি বলে দেবো।
আবার সাথে গিফট কি আছে ভাইয়া বলে দেবো।
হ্যাঁ, কি বলে দেবো। আপনারা এসে ই হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন কি এতটা কম রেঞ্জে গাছ পাওয়া যায় এরকম।
হ্যাঁ ভাইয়া একটু টুইস্ট রাখতে চাচ্ছে আর কি, ওইটা আপনার ইনবক্সে জানতে পারবেন।
জি, এই জন্য
আর এই গাছটা, এটা কি গাছ ভাইয়া?
এইটা আপনার ইপুরবিয়া কাটামুকুট বলা হয়, এটা বাইরে একটা গাছ।
আচ্ছা,
এগুলোর দাম একদম মোটামুটি আয়ত্তের ভিতরে 500 টাকা মাত্র।
500 টাকা। আচ্ছা,
হ্যাঁ, গাছটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাছটা 500 টাকা, কিন্তু গাছটা কত সুন্দর। এই যে দেখেন, পুরো ভিডিওটা দেখেন, তাইলে বুঝতে পারবেন কেমন আসতেছে গাছটা, পুরো ঝাপালো। হ্যাঁ
হ্যাঁ খুবই সুন্দর গাছটা। এটা মাত্র 500 টাকা।
হ্যাঁ,
আপনারা নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
শুধু গাছটা, হ্যাঁ
শুধু গাছটা, মানে এটা তো আলাদা প্রাইস, এটা তো আপনারা বুঝতেই পারছেন।
এটা আমি রেখেছি।
শুধু গাছটা মানে এটার ভিতরে রাখলে যে আসলে কত সুন্দর লাগে, এই জন্য স্ট্যান্ডটা দেওয়া। আপনারা চাইলে ওই স্ট্যান্ডও নিতে পারেন। তো ভাই তাহলে আজকের মতো এখানে আমরা শেষ করছি, নেক্সট আবার দেখা হবে।
জি, আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোসেন গার্ডেন অনের পক্ষ থেকে আপনাদের জন্য স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা।